মেন পাওয়ার আছে, মেন পাওয়ারের সমস্যা হইতেছে, ওই যে আগের মতো মাঝে যে আটক করে রাখছিল এরকম আটক আছে। মেন পাওয়ার এই মাসে কেউ পাইছে না, এই মাসের ভিতরে মনে হয় মেন পাওয়ার কেউ পাইছে না। কেমন মেন পাওয়ারটা ছুটে গেলেও ইয়া দিব, ফ্লাইট দিব।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে আবারও কিন্তু ম্যানপাওয়ার বন্ধ হয়ে গেছে। প্রায় 1 থেকে 1.5 মাস যাবৎ অনেকেই সব কিছু জমা দিয়ে রেখেছেন, কিন্তু আপনারা আপনাদের মেন পাওয়ারটি হাতে পাচ্ছেন না। এই মেন পাওয়ারটি নিয়ে অনেকেই আমাদের কাছে প্রতিনিয়ত মেসেজ করে আসতেছেন যে কী সমস্যার কারণে বাংলাদেশে ম্যানপাওয়ার হচ্ছে না। আপনারা জানেন বাংলাদেশ সরকার একটি নতুন আইন করেছিলেন যে যে সকল সৌদি প্রবাসীরা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা সৌদিগামী প্রবাসীরা সৌদি আরবে নতুন আসবেন, অবশ্যই তারা যে ভিসা দিয়ে সৌদি আরবে আসবেন ওই কোম্পানির পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডিমান্ড লেটার এগুলা বিএমইটি অফিসে জমা দিতে পারলে তখনই কিন্তু বিএমইটি অফিস আপনাদের মেন পাওয়ারটি ওকে করে দিবেন। তো এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে বেশ কয়েকটি নিয়ম পরিবর্তন হয়ে গেছে। আগে আমাদেরকে মেন পাওয়ারের জন্য বা বিএমইটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হতো আমি প্রবাসী যে অ্যাপসটি আছে বা যে অ্যাপ্লিকেশনটি আছে ওইটার মাধ্যমে কিন্তু আমাদেরকে বিএমইটি কার্ডের জন্য সব কিছু সাবমিট করতে হতো। কিন্তু এখন কিন্তু টোটালে বিএমইটি সার্টিফিকেট আমি প্রবাসী যে অ্যাপসটি আছে বা আমি প্রবাসী যে সিস্টেমটি আছে এটা কিন্তু সম্পূর্ণরূপে বাংলাদেশ সরকার বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ তারা আবারও নতুন করে নতুন একটি ওয়েবসাইট তৈরি করে দিয়েছেন। আমরা এতদিন যাবৎ আমি প্রবাসী যে সফটওয়্যারটির মাধ্যমে বা যে ওয়েবসাইটটির মাধ্যমে ম্যানপাওয়ার বা বিএমইটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতাম বা বিএমইটি কার্ডের জন্য সকল কাগজপত্র ওই সফটওয়্যারের মাধ্যমে সাবমিট করতাম, আমি প্রবাসী এটা বর্তমানে টোটালি বন্ধ আছে। এখন বাংলাদেশ সরকার যে নতুন ওয়েবসাইটটি তৈরি করেছেন এটা হচ্ছে OCBMET। আপনারা গুগলে গিয়ে সার্চ করলে OCBMET লিখে সার্চ করলে প্রথমে দেখবেন এই নতুন ওয়েবসাইটটি চলে আসবে। এখন নতুন করে আপনাদেরকে বা আপনাদের এজেন্সিকে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের মেন পাওয়ারের জন্য সকল কাগজপত্র বা সকল ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখন কথা হচ্ছে ওয়েবসাইটটাও বাংলাদেশ সরকার পরিবর্তন করে দিয়েছেন। আগে যেটি ছিল আমি প্রবাসী সম্পূর্ণরূপে বাতিল হয়ে গেছে, এখন নতুন ওয়েবসাইট তারা লঞ্চ করেছেন। তো মেন পাওয়ার কী কারণে হচ্ছে না? সরকার কিন্তু আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলেন যে যে সকল ভিসাগুলা নতুন করে উঠবে ওই সকল ভিসার সাথে যদি পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডিমান্ড লেটার কোম্পানি দিয়ে দেয় তবেই কিন্তু ওই ভিসার কাজগুলো বাংলাদেশে সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা যাদের কাছ থেকে ভিসাগুলো কিনেন তারা কিন্তু মেইন কোম্পানি থেকে ভিসাগুলো নেয় না, তারা হয়তো যে কোনো একটি সৌদি নাগরিক বা যে কোনো একটি মক্তব অথবা যে কোনো একটি অফিস থেকে ভিসাগুলো তুলে আর ভিসাগুলো উঠিয়ে সৌদি থেকে টাকা দিয়ে তাদের কাছ থেকে ভিসাগুলো কিনে ওই ভিসাগুলো তারা দেশে পাঠায়। মূলত এই জন্য কিন্তু এখন মেন পাওয়ারের সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন ভিসা, একদম টোটালি এটি কিন্তু একদম নতুন ভিসা। তো এই ভিসাটি একদম নতুন উঠেছে। আগে যে ভিসাগুলো ছিল ওইগুলো কিন্তু খুব সহজেই বাংলাদেশ সরকার সুযোগ দিয়েছিলেন, যেহেতু পুরাতন ভিসা ওইগুলোর মেন পাওয়ার কিন্তু তারা ইতিমধ্যে করে দিয়েছিলেন। কিন্তু এখন নতুন করে আবারও যে ভিসাগুলো উঠেছে বা উঠতে যাচ্ছে এই বিষয়গুলো কিন্তু মেন পাওয়ার হচ্ছে না, মেন পাওয়ারগুলো আটকে গেছে। এখন আপনারা মেন পাওয়ার কীভাবে করতে পারবেন? যদি আপনারা যার কাছ থেকে ভিসা কিনেছেন সে যদি ওই কোম্পানির কাছ থেকে, যে কোম্পানির কাছ থেকে তারা ভিসা নিয়েছেন বা যে সৌদির কাছ থেকে ভিসা কিনেছেন, ওই সৌদির কাছ থেকে যদি আপনার দালাল বা আপনার ব্যক্তি আপনি যার কাছ থেকে ভিসা নিয়েছেন সে যদি পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডিমান্ড লেটার তাদের কাছ থেকে এনে বাংলাদেশ বিএমইটি অফিসে জমা দিতে পারে, তবেই কিন্তু আপনাদের এই ভিসাগুলোর মেন পাওয়ার খুব সহজেই হয়ে যাবে দু একদিনের ভিতরে। অনেকে আছেন প্রায় ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তারপরও কিন্তু তারা তাদের মেন পাওয়ারটি করাতে পারছে না বা তারা তাদের মেন পাওয়ারটি হাতে পাচ্ছে না, কারণ বাংলাদেশ সরকার বিএমইটি কর্তৃপক্ষ তারা ডিমান্ড লেটার ছাড়া এবং পাওয়ার অফ অ্যাটর্নি ছাড়া মেন পাওয়ার দিচ্ছে না বা মেন পাওয়ার ওকে করছে না। মূলত এই কারণে কিন্তু আপনাদের মেন পাওয়ারটি এখন লেট হচ্ছে। আমিও আমার দুইটি লোকের জন্য ভিসা কিনেছি, ভিসা কিনে দেশে পাঠিয়েছি, কিন্তু আমার লোকের সকল কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেছে। শুধুমাত্র 1 থেকে 1.5 মাস যাবৎ আমি অপেক্ষা করতেছি মেন পাওয়ারের জন্য। আমার দুইটি লোকের কিন্তু এখন পর্যন্ত মেন পাওয়ার হচ্ছে না। তো এখন আপনাদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। আপনাদেরকে অপেক্ষা করতে হবে যে বাংলাদেশ সরকার কোনো প্রকার সুযোগ দেয় কিনা বা কোনো প্রকার ছাড় দেয় কিনা। যদি তারা ছাড় দিয়ে যে বিষয়গুলো আটকে আছে ওই বিষয়গুলোর মেন পাওয়ার দিয়ে দেয়, তাহলে কিন্তু এই লোকগুলা সৌদি আরবে আসতে পারবে। অন্যথায় কিন্তু আমাদের বা আপনাদের কোনো কিছু করার নাই, অপেক্ষা করা ছাড়া। অপেক্ষা করুন, আর নয়তো আপনারা যার কাছ থেকে ভিসা কিনেছেন তাকে বলেন যে কোম্পানির কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডিমান্ড লেটার এনে দিতে, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের মেন পাওয়ারটি করিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।